বিদ্যালয়ের ৭৫তম বর্ষ উদযাপন উপলক্ষে বিশেষ অনুষ্ঠান। পূর্ব বর্ধমান জেলার জামালপুর থানার অন্তর্গত বেরুগ্রাম আচার্য গিরিশচন্দ্র বসু বিদ্যাপীঠ এবছর ৭৫তম বর্ষে পদার্পণ করল। এই অনুষ্ঠানে বিদ্যালয়ে 2 দিনব্যাপী বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই 2 দিনের অনুষ্ঠানমালায় বিভিন্ন সাংস্কৃতিক কর্মকাণ্ডের পাশাপাশি রক্তদান শিবির ও চক্ষু পরীক্ষা শিবিরেরও আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এলাকার সাংসদ শর্মিলা সরকার, জামালপুরের বিধায়ক অলোক কুমার মাঝি এবং আরও অনেক গুণী ব্যক্তিত্ব। প্রত্যন্ত গ্রামে অবস্থিত ওই বিদ্যালয় ৭৫ বছর ধরে একাধিক গুণী মানুষ তৈরি করেছে, যা এলাকাবাসীর কাছে গর্বের বিষয়। বিদ্যালয়ের এই বিশেষ উদযাপনে শিক্ষক, শিক্ষার্থী এবং স্থানীয় বাসিন্দাদের অংশগ্রহণে অনুষ্ঠানটি সার্থক হয়ে ওঠে।
স্কুলের এই যে ৭৫ বছর পূর্তি, স্কুলের একটা অভিনব দেখতে পাচ্ছি যে আপনাদের অনুষ্ঠান কর্মসূচি রয়েছে, ৩ দিন ধরে অনুষ্ঠান কর্মসূচি থাকছে।
আমাদের বিদ্যালয় বেরুগ্রাম আচার্য গিরিশচন্দ্র বসু বিদ্যাপীঠ একজন বিখ্যাত মানুষের নামে এই বিদ্যালয়। আচার্য গিরিশচন্দ্র বসু যিনি বঙ্গবাসী কলেজের প্রতিষ্ঠাতা ছিলেন, এই গ্রামেরই মানুষ। তারই সুযোগ্য পুত্র প্রশান্ত কুমার বসু যিনি বঙ্গবাসী কলেজের প্রিন্সিপাল ছিলেন, তিনি আমাদের এই বিদ্যালয়ে আমাদের স্থাপনা স্থাপন সম্পত্তি দান করেছিলেন। তার বাবার নামে স্কুলের নামকরণ হয়েছে। তো দেখতে দেখতে এই বিদ্যালয়ে ৭৫ বছর পা দিল। একটা প্রত্যন্ত গ্রামে একটা বিদ্যালয় ৭৫ বছর এগিয়ে চলাটা খুব কম কৃতিত্বের ব্যাপার নয়। যেহেতু আমাদের এখানে সবাই ফার্স্ট জেনারেশন লার্নার, তো আমরা এমন একটা চেষ্টা চিন্তা ভাবনা করছি যে ৩ দিন আমরা একটা এমন অনুষ্ঠান রেখেছি যাতে আমার ছেলেমেয়েরা একটা ভালো অনুষ্ঠান এখানে দেখতে পায়। আমরা বিভিন্ন বর্ধমান কলকাতা থেকে একাধিক আমরা মানে সাংস্কৃতিক মনোভাবাপন্ন এমন কিছু অনুষ্ঠান আমরা করছি যেগুলো দেখে আমাদের ছেলেমেয়েরা অত্যন্ত আনন্দ পাবে। এবং আমি এটুকু বলতে পারি যে আমরা যেটা একটা অভিনবত্ব রেখেছি যে বিদ্যালয়ের পক্ষ থেকে রক্তদান শিবির, বিদ্যালয়ের পক্ষ থেকে যে রক্তদান শিবির আমরা গত বছর থেকে চালু করেছি, এবছরও আমরা করছি। যেন রক্তদান আমরা এটা বার্তা দিতে চাইছি আমার ছেলে মেয়েদের, আমাদের যারা বিদ্যালয় ছাত্রছাত্রী তারা অন্তত এটুকু বুঝুক যে সমাজে রক্ত দেওয়ার প্রয়োজনীয়তা আছে। কারণ একটা রক্ত মানে একটা ইউনিট রক্ত মানে একটা মানুষের প্রাণ বাঁচানো। তো সেভাবে আমরা প্রথম দিন রক্তদান শিবির করেছি, একটা চক্ষু পরীক্ষা শিবির করেছি, বসে আঁকা প্রতিযোগিতা করেছি এবং আজ এবং কাল দুদিন ধরে আমাদের অনুষ্ঠান চলবে। আজকে উদ্বোধন করে গেছেন আমাদের বিএম ম্যাডাম, অনেকেই ছিলেন, আমাদের সাংসদ ছিলেন, আমাদের বিধায়ক ছিলেন, সকালবেলা আমাদের সঙ্গে পা মিলিয়েছে, প্রত্যেকেই ছিলেন। আমাদের অনুষ্ঠান অত্যন্ত দুদিন ধরে খুব ভালো অনুষ্ঠান চলবে বলে আমরা আশা রাখছি। আজকে আমাদের প্রথম দিকটা আমরা ইনঅগারেশন প্রোগ্রাম রেখেছিলাম। যারা ডিস্টিংগুইশ সব গেস্ট এসেছিলেন তাদেরকে আমরা এখানে আমরা সম্বর্ধিত করেছি। আমাদের যে ৭৫ বছরের ফলক উদ্বোধন হয়েছে, আমাদের প্রশান্ত বাবুর মূর্তি সরিয়ে নিয়ে এসে উদ্বোধন করে এখানে করা হয়েছে, সেগুলো হয়েছে। সেকেন্ড হাফে আমাদের অনুষ্ঠান চলছে, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান আপনারা দেখতেও পাচ্ছেন এখন অনুষ্ঠান চলছে। ৭টা পর্যন্ত দুদিন আমাদের অনুষ্ঠান থাকবে। অতনু হাজরা, এই বিদ্যালয়ের পার্শ্ব শিক্ষক।